আঞ্জুমান হেফাজতে ইসলামের মূল খাম ভাই আমরা চাইছি আপনাদের সহযোগিতা চাই। এখানে লক্ষাধিক মানুষ আছেন, আপনাদের খেদমতে আমার গুজারিশ, এই লক্ষ লক্ষ ঘর যদি ভাই মাদ্রাসা বনি যায় তাহলে ইনশাআল্লাহ সমাজ সুন্দর হইব, দেশ সুন্দর হইব, দেশের মধ্যে শান্তি আইব, মানুষ মানুষ বনবো, সোনার মানুষ বনবো, গেরানি মানুষ বনবো, আসল মানুষ বনবো। এর জন্য মাস্টারাম হাজিরিন আমরা যে উদ্যোগ নিলাম, প্রত্যেকটা ঘরে একটা একটা মাদ্রাসা বানাইব, প্রত্যেকটা ঘরে নুরুল উলুমের তালিম চলবে। আপনাদের সমর্থন আছে তো? খুশে কইছেন না জুসে? দুইটাই ভাই, দুইটাই খুশে জুসে। খুশে কইছেন না জুসে? কিতা কইছেন তো কইতেই পারতেই নাই, কিতা কইছেন? ঘরে ঘরে তালিম চলবে ভাই ইনশাআল্লাহ। তালিম কয় জাত? দুই জাত, ফজাইলের তালিম, মাসাইলের তালিম। তাবলিগের মাধ্যমে ফজাইলের তালিম চলবে আর মাসাইলের তালিম চলবে আঞ্জুমানে হেফাজত ইসলামের নুরুল উলুমের মাধ্যমে ইনশাআল্লাহ। আলমোনাদির আমল চলবে ভাই, ফজরের আজানের পরে উঠো জাগো, ওদের হরসপুরি সাহেব পাগল হইয়া নামছে, আলহামদুলিল্লাহ। খালি খবর আমার কাছে আর খুব খাম চালাইছেন, আল্লাহ কবুল ফরমা। সম্মানিত হাজিরিন, আর আঞ্জুমানের পক্ষ থেকে পঞ্চাশ বছর পুরো হয়ে গেছে, দেখছেন। ফেদা ইসলাম রহমতুল্লাহ আলাইহি মেহনত করছেন, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করিয়া গেছেন। আলহামদুলিল্লাহ চলতে চলতে পঞ্চাশ বছর হয়ে গেছে এই আঞ্জুমান হেফাজত ইসলামের মাসিক পত্রিকা। আমার অনুরোধ থাকবো, আপনারা আপনাদের মা বোন যারা আপনাদের বউ বাচ্চাদের বলবেন যে মাসিক হেফাজত ইসলাম একটা কপি আমার ঘরে রাখো, তাবিজর কাম দিব ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাবিজর কাম দিব, তাবিজর কাম দিব। একটা পত্রিকা নেও তাবিজ রাখার নিয়তে ও ঘরে ঘরে রাখবা, টেবিল উপরে রাখবা ইনশাআল্লাহ। আঞ্জুমান হেফাজত ইসলামের মাসিক মুখপত্র, যেটা মাসিক হেফাজত ইসলাম, শেখ সাহেব জি পয়সা দেওয়া লাগবে, এমনি নাই ভাই, পরে বসো বসো বসো। তো মাস্টারম হাজিরিন, নুরুল উলুম, নুরুল উলুমের তালিম চলবে বা ইনশাআল্লাহ। আঞ্জুমানের কার্যক্রম চালাইবেন, এই আবেদনটুকুন আমি আপনাদের খেদমতে রাখলাম।